নতুন আরও একটি ভিডিও জানাই তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। এখন সকাল সকাল আমি স্নান টান করে একেবারে পূজা দিয়ে ড্রেস মানে চেঞ্জ করে নিলাম। আর চুলগুলি ঠিক করলাম না, জাস্ট একটা খোপা করে নিয়েছি, তার কারণ বাড়িতে যাচ্ছি। আমার দিদির বাড়িতে থাকার মেয়াদ শেষ, আজকে বাড়িতে যাব, বাড়িতে থাকবো, তারপর দিন চলে যাব আগরতলা। I mean already আমি এসে পড়েছি, ব্লগটা গেছে সপ্তাহের ব্লগ। তো আমার জ্যাঠাতো বোনও চলে আসবে আমাদের সাথে, দিদিও যাচ্ছে। বাড়িটাকে খুব মিস করবো। প্রায় 17 দিন ছিলাম আমি এই বাড়িতে। এই প্রথম দিদির বিয়ের পর 4 বছর হয়েছে দিদির বিয়ে। আগে একদিন দুই দিন তিন দিন থাকতাম, মানে এতদিন এক নাগাড়াতে কখনোই থাকিনি, তার জন্য খুব মিস করব। আর মান্নামার কিছু ড্রেস আছে, এগুলি ছোট হয়ে গেছে ওর, তো এর জন্য এটা একটা ঘর আছে আমার, আমি তো দেখিয়েছি তোমাদের, ওই ঘরটাতে দিয়ে দেবো। আরও আছে বক্স খাটে, এগুলি দাদাভাই আসলে বের করবে, তারপর এগুলিও পাঠিয়ে দেবে দিদি।
বা আইবা নি আজকা?
হ্যাঁ।
আইতা না? হ্যাঁ?
থাকবো তো।
কদিন থাকবা? এক মাস।
তো এই যে দিদি এদিকে দরজায় তালা দিয়ে দিল, আর এখন আমরা গাড়িতে উঠবো। তো এসে পড়লাম বাড়িতে, এসেই দেখছি মা রান্না বান্না নিয়ে ব্যস্ত, ও এসেছে। আর দেখো কি কি এনেছে, ইলিশ, তারপর কার্পু মাছ, তারপর ওইদিকে দেশি, তারপর পাঁঠা, তারপর অনেক রান্না। সবগুলি মেনু অবশ্যই দেখাবো তোমাদের, এই ব্লগে দেখাবো। রান্না করে নিক, তারপর অবশ্যই দেখাবো। আর বাবু তো বাজারে, সবাই জানো। আর বাবুকে ভিডিওতে কম আনি আমি একটু, বাবুকে মানে ছোটোর থেকে একটু ভয় পাই, তবুও না, বাবু তো অনেক ফ্রি, তবু কেন জানি না আমি ভয় পাই, তবে ভিডিওতে একটু কম আনি। বাট বাবু তো খুব আদর করে, খুব আমাদের আর আমাকে আর দিদিকে খুব মানে খুবই আদর করে। মা বাবু দুজনেই আদর করে। আর এই যে উনি এখন ব্যস্ত হয়ে গেছে ওনার জিনিসপত্র নিয়ে, দেখতে পেলে। আর দাদাভাই বাবা আসছে আর দিদি।
এই দেখো মোবাইলে আসছে কিনা জানি না, বাইরের অবস্থা দেখো, এত রৌদ্র, এত গরম, এত গরম, খুব গরম। আমি ভাবছি না আগরতলা তাহলে কি অবস্থা হবে। তার সাথে আমরা দোতলায় শিফট করেছি, মানে ডাইরেক্ট ছাদের উপরে রৌদ্রটা পড়বে, খুব গরম। তো এখন ভাবছি যে কোনটা নেব, এসি নেব না কুলার নেব, কারণ নিয়ে নিতে হবে শীঘ্রই, এই গরমে থাকা ইম্পসিবল। তো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কোনটা নিলে ভালো হবে, এসি নাকি কুলার। চলো এখন দেখাই তোমাদের যে মা কি কি রান্না করেছে। সবাই ফ্লোরে ঘুমিয়ে আছে সবাই। চলো, হ্যাঁ তুমি দেখো না একটু।
এখানে আছে ভাজি, কাঁকরোল ভাজি, ডাল, এখানে আছে মাছের তরকারি, এখানে আছে ট্যাংরা মাছের তরকারি, এখানে আছে মাছের তেল, এখানে আছে চিংড়ি ভাজি, এখানে আছে খাসির মাংস, এখানে আছে দেশির মাংস, আর এখানে আছে ইলিশ মাছ ভাজি। ওয়াও, আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে একবার স্নান করে পূজা দিয়েছিলাম সকালে 8টা নাগাদ, এখন 3টা বাজে, আবার খুব খারাপ অবস্থা, যাই না আবার হয়তো বা স্নান করবো। তো এখন খাওয়া দাওয়া করি, বিকালে বাজারে যাব, কি কি কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। ব্লগটা বেশি বড় হবে না, ছোট্ট হবে।
আচ্ছা, দুদিন পরেই দাদাভাইয়ের বাবা এসে পড়বে, উনি অনেক ভালো আছে সবার আশীর্বাদে। তো অবশ্যই ব্লগে আমি দেখাবো তোমাদের। তো এখন যাচ্ছি আমি আর দিদি একটু বাজারে, দিদি করবে কিছু শপিং। দিদি ওইদিকে রান্নাঘরের জিনিসপত্র সব ফুরিয়ে গেছে, এর জন্য দিদি কিছু শপিং করবে, আর আমি এদিকে টুকটাক কয়েকটা জিনিস নেব। আর দেখো দুজনে আমরা হোয়াইট পরেছি, আর ওই ড্রেসটা কিন্তু আমার দিদি পরেছে। তো দুজনেই মানে ভেবে রেখেছি আজকে সেম কালার ড্রেস পরে যাবো, এই জন্য পরলাম। আর এই যে মন্দিরটা, যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা অবশ্যই জানো এটা একটু একটু করে তৈরি হচ্ছে, আর যতবার আসি এদিকে তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো চারিদিকটা কত সুন্দর না, একেবারে সবুজ হয়ে রয়েছে, খুব ভালো লাগছে। তো বাজারে আর ভিডিও করা হয়নি, কেন জানি না আমি মানে মোবাইল অন করতেই ভুলে গেছি। দিদি অনেক কিছু নিয়েছে, একটা ফুলের স্ট্যান্ড নিয়েছে, সুন্দর, ভিডিও করতে ভুলে গেছি, সরি। আর আমি সোনার জন্য কানের নিয়েছি, ব্লাউজ নিয়েছি, তারপর একটা গিফট নিয়েছি, বিয়েতেও সোনাই মানে দেওয়ার জন্য একটা গিফট নিয়েছি সোনার জন্য। তো এই টুকটাক খরচ করলাম। আর এই দেখো এদিকে এসে দেখি মা পোলাও আর তার সাথে বেগুনি করছিল। একটু পরে মামু আসবে আমার, দেখতেই পাবে। আর এই দেখো বাবু কি পাঠিয়েছে, এত গরম তার জন্য বাবু আইসক্রিম পাঠিয়েছে, অনেক ফ্লেভারের আইসক্রিম দিয়েছে, যেটা পছন্দ ওইটা খাওয়ার জন্য, কারণ বাবু তো জানে না যে কোনটা পছন্দ হবে কোনটা খাবো, তো এই জন্য বিভিন্ন রকমের আইসক্রিম এনেছে। আমার পছন্দ হচ্ছে এই বাটিটা দেখতে পাচ্ছ এটা, আর হচ্ছে উপরে যে চকলেট ভিতরে যে হোয়াইট ক্রিমটা থাকে ওইটা বেশি পছন্দ আইসক্রিম আমার, নতুবা আর আমি আর কোনো আইসক্রিম খাই না, আমার পছন্দ না। তো আমি বাটিটাই জাস্ট একটু ট্রাই করেছি এটুকুই। তো এদিকে এসে পড়লো আমার মামা, আর এই যে মামার সাথে দেখতে পাচ্ছ আমার মামার ছেলে, আমার ভাই, ও এসেছে। তো সবাই এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে যাব।
রেডি মিনস জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আর চুলগুলো ঠিক করেছি, সকাল সকাল ভালো লাগছে না। তো এখন আমরা স্টেশনে যাব, ও এসেছে আমাকে নিতে, তো আমি আর ও স্টেশনে যাব এখন, কারণ আমি ওই বাড়িতে চলে যাচ্ছি। তো চলো আজকে ব্লগটা একটু ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
এই দেখো সিট পাইনি, আর পুরো গরমে দেখো কি অবস্থা, ঘেমে গেছি মুখে আমার, মানে লিটারালি কি বলবো, আমার ট্রেনে শরীর খারাপ হয়ে আমি জাস্ট মানে মাথা জাস্ট আমার ঘুরিয়ে গেছে। এই প্রথম ট্রেনে আমার শরীর খারাপ করেছিল, তার জন্য বাড়িতে আসার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো নাইটে আমাদের একটা ইনভাইট ছিল, তো ওইখানে গেলাম। তো আমার তো গরমে শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য মেকআপটা একেবারে বাজেই করেছি, আমি নিজেই জানি। জাস্ট গয়নাগাটি আর শাড়িটা পরে আমি রওনা দিয়েছি, কারণ আমার ভালো লাগছিল না মেকআপ করতে, কিন্তু যেতেই হবে, কারণ ওরা খুব করে বলে গেছে যে আসতে হবে, তার জন্য আসা, নতুবা আসার কোনো প্ল্যানই ছিল না। শরীরটা খুব খারাপ ছিল, অতিরিক্ত গরম। তো ঠিক আছে, ব্রাইডকে অবশ্যই একটা ছবিতে দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগছে। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কেমন ভিডিও দেখতে চাও তোমরা। আমার সাধ্য মতো আমি চেষ্টা করব তোমাদের সামনে প্রেজেন্ট করার।